আজকে আমরা জয়েন করার কিন্তু গতকালকে করতে আসছিল, তখন আমাদের এই কৃষ্ণটিলা বাজার সেট করে বিজেপিরা প্রোগ্রাম ফালিয়ে আমাদেরকে পারমিশন পাওয়া দেওয়া হলো না প্রশাসন কাছে। তাই জন্য আমরা গতকাল করতে পারিনি, আজকে করেছি। আজকে আমাদের 55 বুথ নাম্বার, বুথ কেন্দ্র, এখানে পানবাগান থেকে বীরেন্দ্র রিয়াং, উনি বিজেপি থেকে এসেছে তিন পরিবার, তিন ভোটার নিয়ে। আর দাঙ্গারাইপাড়া থেকে, দক্ষিণ দাঙ্গারাইপাড়া থেকে এসেছে নয় পরিবার, বীরজমোহন রিয়াং চার ফ্যামিলি, চার ভোটার, মথা থেকে এসেছে। লঙ্কেশ্বর রিয়াং দুই ফ্যামিলি, দুই পরিবার, দুই ভোটার, বিজেপি থেকে এসেছে। মাখনজয় রিয়াং পাঁচ ভোটার, বিজেপি থেকে এসেছে। পটিরুং রিয়াং, পটিরুং রিয়াং চার ভোটার, মথা থেকে এসেছে। মহেশ্বর রিয়াং দুই ভোটার, বিজেপি থেকে এসেছে। এবং মহেশ্বর রিয়াংয়ের মিসেস সন্ধিরুং রিয়াং, উনি বিজেপি আমাদের মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডল কমিটির সদস্য ছিলেন, উনিও এসেছে। খরেন্দ্র রিয়াং চার ভোটার, উনিও বিজেপি থেকে এসেছে। হনিরুং রিয়াং দুই ভোটার, যমুনা রুং রিয়াং দুই ভোটার, উনি মথা থেকে এসেছে। মৃগরাম পাড়া পরেন্দ্র রিয়াং তিন ভোটার, উনিও মথা থেকে এসেছে। আর দাসপাড়া কৃষ্ণটিলা অর্চনা দাস চার পরিবার, চার ভোটার, উনিও বিজেপি থেকে এসেছে। অতটুক লেখা হয়েছে যমুনাবতী। অতটুকুই।
মোট কত পরিবার হইল দিলে?
মোট আমাদের এখানে 11 পরিবার, 35 ভোটার নিয়ে আজকে আমাদের 55 নাম্বার বুথ কেন্দ্রের মধ্যে যোগদান করা হয়।
কত ভোটার?
এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ।